গ্রীনল্যান্ডের উত্তর পশ্চিম দিকে চমকে ওঠার মতো আবিষ্কার হয়েছে। আন্তর্জাতিক বিজ্ঞানী মহলের একটি দল, যেখানে নাসার হিমবাহ বিশেষজ্ঞ ছিলেন, তারা এক কিলোমিটার বরফের নিচে ক্রেটার বা বড় গর্ত খুঁজে পেয়েছেন, যেটি তিনশো মিটার গভীর এবং একত্রিশ কিলোমিটার চওড়া। প্রথম আন্ডার আইস ক্রেটার যেটা বিজ্ঞানীরা এখনও পর্যন্ত আবিষ্কার করতে পেরেছেন, এটি হলো সেটি। হাজার হাজার বছর ধরে মানুষের চোখের আড়ালে রয়েছে গ্রীনল্যান্ডের পুরু বরফের স্তরের জন্য এই ক্রেটারটি। কিন্তু কি করে এর উপস্থিতি জানা গেল, কী করেই বা এর আবিষ্কার হলো, এই সম্পর্কে জেনে নেব আজকের ভিডিও থেকে। তো বড় একটি শিলাখণ্ড এবং একটি ম্যাপ, এই দুটির যোগসূত্র থেকে এর আবিষ্কার এবং ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম কোপেনহেগেন ইউনিভার্সিটির বিজ্ঞানীরা এটা প্রথম এই বিষয়ে আবিষ্কার করার দিকে এগিয়ে যান এবং সেখানে একটি আয়রন মিটিওরাইট বা পতিত উল্কার পাশ দিয়ে যখনই বিজ্ঞানীরা যেতেন তখনই কিন্তু তারা এই সম্পর্কে একটু গবেষণা করার যে উৎসুক সেটা কিন্তু দেখাতেন এবং যেটি কয়েক দশক আগে গ্রিনল্যান্ডে পাওয়া গেছিল এবং যেটির মাধ্যমে একটি বেডরক টোপোগ্রাফির ম্যাপ তৈরি হয়েছিল এবং পরবর্তীকালে আইস পেনিট্রেটিং র্যাডার, অর্থাৎ যে র্যাডারের মাধ্যমে বরফের মোটা যে স্তর রয়েছে সেটিকে ভেদ করে তার নিচে ঠিক কীরম ভূপ্রকৃতি রয়েছে সেটা দেখা যাবে, সেই র্যাডারের সাহায্যে নাসার পি থ্রি এয়ারক্রাফট, যেটি হায়াওয়াথা গ্লেশিয়ার যেটি গ্রিনল্যান্ডে রয়েছে এবং সেখানে তারা একটি এয়ারবর্ন রিসার্চ বা একটা সার্ভে তারা কন্ডাক্ট করেছিলেন। পরবর্তীকালে দু হাজার ষোলো সালের মে মাসে এই আন্তর্জাতিক বিজ্ঞানী দলের পক্ষ থেকে German research plane Polar six তাকে আরও পাওয়ারফুল আইস পেনিট্রেটিং র্যাডার সহ পাঠাই পাঠানো হয়েছিল এই হায়াওয়াথা গ্লেশিয়ারে, যেখানে রেডিও ওয়েভ আইস ভেদ করে এর গভীরতা জানায় এবং বেডরক টোপোলজি টোপোগ্রাফি সম্পর্কে সঠিক ধারণা বিজ্ঞানীদের দেন। এবং এই অঞ্চলের প্রাচীনতম যে বরফের নমুনা সেটি কিন্তু বেশ নবীন গ্রিনল্যান্ডের অন্য অঞ্চলের যে বরফের নমুনা তার তুলনায়। সেখানে গিয়ে এই গ্লেশিয়ারের নদীর অবক্ষেপ এবং সেখান থেকে কোয়ার্টজ পায় পরবর্তীকালে বিজ্ঞানীরা এবং এই কোয়ার্টজটা একটি পরিবর্তিত কন্ডিশনে পাওয়া গেছিল এবং যা নির্দেশ করছিল একটি লার্জ ইম্প্যাক্ট সম্পর্কে, এবং যার মাধ্যমে বিজ্ঞানীরা ধারণা করেন প্রায় এক কিলোমিটারের বেশি চওড়া একটি উল্কা বা গ্রহাণু এখানে পতিত হয়েছিল এবং যেটি হায়াওয়াতা ক্রেটার নামে পরিচিত। এবং এই হায়াওয়াতা ক্রেটার হলো বিশ্বের পঁচিশটা লার্জেস্ট ইম্প্যাক্ট ক্রেটার তার মধ্যে অন্যতম, এবং এটি হচ্ছে বরফের নিচে আবিষ্কার হওয়া প্রথম একটি ইম্প্যাক্ট ক্রেটার। ঠিক কোন সময়ে এর আঘাত পৃথিবীতে হেনেছিল সেটি সম্পর্কে বিজ্ঞানীরা নিশ্চিত না হলেও বিজ্ঞানীরা জানাচ্ছেন তিন মিলিয়ন বছরের থেকে কম সময় এবং সবচেয়ে কম হতে পারে বারো থেকে একশো পনেরো হাজার বছরের মধ্যে, এবং হতে পারে এটি শেষ যে হিমযুগ হয়েছিল সেই সময়ে আছড়ে পড়েছিল পৃথিবীর বুকে। এবং বিজ্ঞানীরা এটাও মনে করছেন যখন এই যে অ্যাস্টেরয়েড বা মিটিওরাইট যেটি আঘাতপ্রাপ্ত করেছিল পৃথিবীকে, সেটি সময় আমাদের যে গ্রিনল্যান্ড অলরেডি কিন্তু বরফাচ্ছাদিত ছিল এরকমটাও হতে পারে, এবং সেটি যদি হয় তাহলে এই ইম্প্যাক্ট বা এই আঘাতের ফলে প্রচুর বরফ এবং জলীয় বাষ্প বাতাসে ছড়িয়ে গেছিল এবং আর যাই হোক সেই সময়ের জীবন এর মাধ্যমে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই সম্পর্কে বিজ্ঞানীদের কোনো সন্দেহই নেই। এটি হায়াওয়াতা ক্রেটার সম্পর্কে প্রথম একটি ডিটেলড স্টাডি। পরবর্তীকালে আরও নতুন নতুন তথ্য আছে নিশ্চয়ই আমাদের সামনে আসবে বিজ্ঞানীদের মাধ্যমে, এটি আমরা আশা করতে পারি। এবং শুধু ক্রেটারই নয়, বিজ্ঞানীরা জানাচ্ছেন গ্রিনল্যান্ডের যে আইস তার নিচে রয়েছে একটি সুদীর্ঘ একটি ক্যানিয়নের উপস্থিতি, এবং এর সম্পর্কেও বিজ্ঞানীরা এই আইস পেনিট্রেটিং র্যাডারের মাধ্যমে যে সার্ভে হয়েছিল তার মাধ্যমে কিন্তু নিশ্চিত হয়েছেন। তো গ্রিনল্যান্ডের বরফ এবং সেই বরফাচ্ছাদিত যে দেশ সেই সম্পর্কে ভবিষ্যতে আরও নতুন নতুন তথ্য আমাদের সামনে আসবে বলে আমরা বিশ্বাস রাখি। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য।